ওসি স্যার আমার ওয়াইফের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে।
সজীব ওয়াজেদ জয় সম্পর্কে আমি বাজে মন্তব্য করেছি, ব্যাস চাকরি চলে গেল।
আমার অভিযোগ ছিল, আমি রাত এগারোটার সময় কোনো বাড়িতে দরজা ভেঙে ঢুকছি।
যেসব পুলিশ সদস্যদের চাকরিচ্যুত করেছে তাদেরকে পুনর্বহালের দাবি জানাচ্ছে এবং পরিপ্রেক্ষিতে পাঁচ মাস অতিবাহিত হওয়ার পরেও তাদের কোনো সুরা হচ্ছে না। আমরা একটু কথা বলতে চাই একজন পুলিশ সদস্যের সাথে, আমরা একটু জানতে চাই যে আসলে আপনাদের এই দাবিটা কি, কেন চাকরিচ্যুত করা হয়েছে আপনাদেরকে?
ধন্যবাদ আপনাকে। আমাদেরকে বিগত স্বৈরাচারী সরকার আমলে বিভিন্ন মিথ্যা অভিযোগ অভিযুক্ত করে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়। আমরা যদি ওনাদের অন্যায় আদেশ না মানতাম, ওনাদের দুষ্কর্মে সহযোগিতা না করতাম, তখনই আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিয়ে আমাদেরকে চাকরিচ্যুত করা হতো। আমাদেরকে এই অন্যায়ভাবে চাকরিচ্যুত হওয়ার কারণে আমরা আইনি প্রতিকার চেয়ে আমরা প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা করি। ট্রাইব্যুনালে মামলা করলে ট্রাইব্যুনাল আমাদেরকে নির্দোষ বলে আমাদেরকে রায় দেয় এবং চাকরিতে পুনর্বহাল হওয়ার জন্য নির্দেশ দেয়।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি রায়ের আদেশে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক। D M P commissioner Sajjad Ali sir, উনি এক কোটির রায়ের আদেশে চাকরিতে পুনর্বহাল হয়েছেন। আমাদেরকেও, আমরা যেহেতু সেম ওই এক কোটির রায়ের আদেশে চাকরি পেয়েছি, আমাদেরকে ওখানেও চাকরিতে পুনর্বহাল করতে হবে। সংবিধানের সাতাশ অনুচ্ছেদে আইন সবার জন্য সমান। উনি যদি এক কোটি রায়ের আদেশে চাকরি পায় তাহলে আমাদেরকেও চাকরি দিতে হবে।
আমার চাকরির বয়স এই চব্বিশ বছর চলে রানিং। আমার বারো বছর বয়সে আমার চাকরি থেকে বরখাস্ত করে দিছে। আমি যখন রূপসা থানায় কর্মরত ছিলাম তখন ওসি স্যার আমার ওয়াইফের সাথে অবৈধ সম্পর্ক গড়ে তোলে। সেটা প্রতিবাদ করাতে আমাকে ওসি স্যার, সে তো যেহেতু ঊর্ধ্বতন কর্মকর্তা, আমি সাধারণ একজন কনস্টেবল, হ্যাঁ, আমি এসপি স্যারে জানাই, এসপি স্যার আমার আমাকে বলে যে আমি দেখতেছি, হ্যাঁ তোমার ব্যাপারটা আমি দেখব, কিন্তু দেখার কথা বলে সে আর আমার কোনো কিছু দেখি না। পরে ওনারা ষড়যন্ত্র করে, ওসি স্যারের বাড়ি ছিল গোপালগঞ্জে, সে ষড়যন্ত্র করে আমার আগে চাকরি থেকে বরখাস্ত করে দেয়। আমি এই বারো বছর ধরে আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, কোর্টের বারান্দায় বারান্দায় ঘুরে বেড়াচ্ছি। আমি
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
প্রশাসনিক ট্রাইব্যুনাল থেকে রায় পেয়েছি। রায় পাওয়ার পরে আমি আবার আমার বিরুদ্ধে আপিল করেছে ঢাকা আপিল ট্রাইব্যুনাল, সেখান থেকে আমার মামলা চলমান অবস্থা আছে। আর আমি এই পর্যন্তই আমি খালি ঘুরে বেড়াচ্ছি পথে পথে বাচ্চা কাচ্চা নিয়ে। জি, আমি চাকরি থেকে বারো বছর চাকরিচ্যুত, আমার চাকরির বয়স এই চব্বিশ বছর চলে।
সাবেক প্রধানমন্ত্রীর পিয়ন জাহাঙ্গীর যে চারশো কোটি টাকা নিয়ে পালিয়ে গেল, সে আমার বিরুদ্ধে মৌখিক একটি অভিযোগ আনলো, সজীব ওয়াজেদ জয় সম্পর্কে আমি বাজে মন্তব্য করেছি, ব্যাস চাকরি চলে গেল। একজন হিন্দু থেকে মুসলিম হলো, চাকরি চলে গেল। একজন নিজের জন্মদিনের কেক কাটলো, সেদিন ঘটনাক্রমে বেগম খালেদা জিয়ার জন্মদিন, চাকরি চলে গেল। এরকম তুচ্ছ কারণে যাদের চাকরি চলে গেল এবং গত পনেরো বছর যারা এভাবে নির্যাতিত হলাম, জুলুমের শিকার হলাম, তারা পাঁচ আগস্টের পরে স্বরাষ্ট্র যিনি উপদেষ্টা ছিলেন এবং আমাদের আইজিপি মহোদয়ের বরাবর আবেদন জানালাম, স্যার আমরা গত পনেরো বছর যাবৎ এভাবে জুলুমের শিকার। ওনারা আমাদের কথা শুনে আমলে নিয়ে আমাদেরকে লিখিতভাবে আবেদন করতে বললেন যে আপনাদের চাকরি ফেরত দেওয়া হবে। সেই প্রেক্ষিতে আমরা গত আগস্টে আবেদন করলাম। আমরা প্রত্যেকেই কিন্তু রায়প্রাপ্ত, আদালত থেকে আমরা রায় নিয়ে এসেছি যে আমরা নিরপরাধ, যে যার বিরুদ্ধে অভিযোগ যাই থাকুক না কেন নিরপরাধ হিসাবে আমরা প্রমাণিত। তো এই প্রেক্ষিতে আমাদের সিনিয়র অফিসার একের পর এক জয়েন করছে। আজকে পাঁচ মাস পরে আমাদের জুনিয়রদেরকে রাস্তায় দাঁড়াতে হচ্ছে। আইজিপি স্যার, আপনার বিরুদ্ধে, আপনি আমাদের অভিভাবক, আপনার কাছে আমাদের পৌঁছানোর সামর্থ্য নেই, আপনি আমাদের প্রতি সদয় হন। আমরা পাঁচ শতাধিক রায়প্রাপ্ত পুলিশ অফিসার গত পনেরো বছর জুলুমের শিকার হয়েছি। এখন আমাদের প্রতি একটু সদয় হন, আমাদের পরিবার পরিজনের প্রতি একটু তাকান। আমরা মানবতর জীবনযাপন করেছি।
আমি গত সতেরো সালের নভেম্বর নভেম্বর মাস থেকে চাকরিচ্যুত হয়ে আছি। আমার অভিযোগ ছিল, আমি রাত এগারোটার সময় কোনো বাড়িতে দরজা ভেঙে ঢুকছি, তো ঢোকার পর কিছু টাকা নিছি সেখান থেকে, এরকম অভিযোগ। তাহলে আমার ওসি স্যার নিজে এটা পারতো সেটা তদন্ত করতে, কিন্তু তদন্তহীনভাবে সন্দেহাতীতভাবে আমাকে সাত দিনের মধ্যে অফিসার্স অধ্যাদেশে আমাকে চাকরির থেকে বিরত করা হয়। যা আমি অফিসার্স অধ্যাদেশ আমার চাকরির বয়সে আমি দশ বছর চাকরি বয়সে সেটা বুঝি বুঝি না কি এটা। আমাকে সাত দিনের মধ্যে চাকরিচ্যুত করা হয়েছে। তারপর আমার ওয়াইফ মারা গেল, আমার বাবার দুইটা পা কাটতে হয়েছে। এটা অফিসার্স অধ্যাদেশ, আমাদের অফিসার্সরা একটু যদি ভাবে আমাদের দিকে, আমাদের পরিবারগুলোর কি অবস্থা। অন্তত আমার পরিবার, আমার এতিম একটা মেয়ে ক্লাসে এইটে পড়ে, অনেক বিপদ বিপদের মধ্যে দিয়ে আমরা আছি। যদি আমাদেরকে আবারও এই সাধারণ ক্ষমা করে নেওয়া হয়, তাহলে আমরা আগামীতে ভালো কিছু করার প্রত্যয়ে মাঠে নামবো।
চাকরিচ্যুত পুলিশ কর্মকর্তারা তারা বলছেন অনতিবিলম্বে তাদেরকে চাকরি থেকে বহাল করার জন্য যদি কোনো সমস্যা থাকে তাহলে সেটা সমাধানের জন্য তারা বলছেন যে তারা আপোষ করতে রাজি আছেন।